বড় মেয়ে আসমা, মুফতি দবির ভাই রহমতুল্লাহ আলাই যখন ছিলেন সাত্তর এলে বলতেন আসমার বাড়িতে খাবো,
সুবহানাল্লাহ,
আমাকে খুশি লাগে। তো আজকে এদের মসজিদ থেকে আমি খুব খুশি হয়েছি। প্রোগ্রাম করবেন যারা, ভাই রিয়াজতুল্লাহ আছেন, আবু ওবাইদা বাবু এসছেন, ওগুলো সব আমার ছেলের মতো, খালি রিয়াজতুল্লাহ ভাই আমার ভাইয়ের মতো, এটা আমার ছেলে। তো আপনাদের এই জলসায় আমি বিশেষ কিছু বলবো না, বলবো যে জলসা কেন্দ্রিক মনে মনে করুন, আজ থেকে আমরা স্ত্রীদের খুব ভালোবাসবো। আল্লাহ নবী বলেছেন মিশকাত শরীফে, খয়ারুকুম খয়ারুকুম লিআহলিহি, তোমাদের মধ্যে উত্তম তারা যিনি তার বিবির কাছে উত্তম। ভুল করলে ক্ষমা করে, দোষ করলে অপরাধ করলে মাফ করে দেয়, স্ত্রীর খেদমত করে। আমার মশলায় মুফতি সাহেব আছেন, যদি স্ত্রীর খেদমতের কেউ না থাকে, গায়ে পায়ে তেল দিয়ে দেন কে? স্বামী। সায়া ব্লাউজ শাড়ি কেচে দেন কে? স্বামী। যদি করার কেউ না থাকে, এই শব্দটা লাগাবেন, তারপরেও আপনি কাচতে পারেন, পায়ে তেল দিতে পারেন, কিন্তু দিতেই হবে যদি করার কেউ না থাকে। স্ত্রীরা এত ভালো। লাম তারালিল মুতাহাব্বাইনে মিসলুন নিকাহ, বিবাহের মতো ভালোবাসা তোমরা পৃথিবীতে কোথাও পাবে না। পঁয়ষট্টি বছরের বৃদ্ধা একটা পিয়ালায় দুটো লুচি দুটো রসগোল্লা নিয়ে খুঁজে বেড়াচ্ছে বৃদ্ধ স্বামীকে। আমাদের হুনুর বাপকে দেখলে গো? বলে না বাবু, বলে হুনুর বাপ আমি দেখি নাই। তা করতে করতে চলে গেছে, তুমি কোথায় ছিলে বলো দেখি, তোমাকে আমি খুঁজে খুঁজে আলামারে হয়ে গেল। দিয়ে পেয়ালাটা দিলে, দুটো লুচি আর রসগোল্লা আছে, বিয়ে বাড়ি কে দেবে দেবে না, এই দুটো খেয়ে নেন। তার নাম স্ত্রী, অর্ধাঙ্গিনী, প্রেয়সী, জীবন সঙ্গিনী, মারাত্মক। বিবি আয়েশা বলছেন, কাটোরার পানি আগে আমি পান করতাম, পরে নবীকে দিতাম পানি পান করতে।
সুবহানাল্লাহ,
আসমার মা এখন বয়স অনেকই, আমার স্ত্রী যখন পাঁচ ছ বছর সাত বছর আট বছরের ছোট, তো সত্তরের কোটা, আমার সাতাত্তর, তো সকালবেলায় আমার লেগে আজকে আজ সকালে গাওয়া ঘিয়ের একটা পরোটা করে এনে দিলে, আমি একটা পরোটাই খাই, ছিঁড়ে ছিঁড়ে একটু খাই, খেয়ে এক কাপ চা খাই। আর কোনোদিন মটরশুঁটি দিয়ে তেল দিয়ে মুড়ি দেয়, কোনোদিন চালের আটার ওই ছেঁড়া পিঠে করে, ছিঁড়ে ছিঁড়ে যেটা করা হয় সেটা দেয়, এনে খাই, উনিই করেন খেদমত। আমি খুব খুশি হই। আর আমাকে আপনারা যেমন নরম দেখছেন, আমি ওই রকম নরম না, আমি খুব ঝাঁঝালো মরদ। পাঁচ মিনিট দেরি হলে খাবো না, তুই খাকা যা। তো ওটা তো ঘরে, বাইরে এখানে এসছি আমি যাতে করে এরা আমাকে ভালো বলে, এরা বলে দারুণ মৌলভী সাহেব, সেই কারণে এখানে যা বলছে তাই, নাস্তা দিচ্ছে গায়ের উপরে তাই, দস্তরখান নাই তাই। এখানে বলছি আলহামদুলিল্লাহ মারাত্মক খেদমত। একটু খেতে চাইছি, অনেক নিয়ে এসে নামিয়ে দিচ্ছে। ভাজা মাছটা ভালো লাগলো, ভাত খেয়ে হাত ধুয়ে আবার এক পিস ভাজা মাছ খেলাম। এইগুলো এখানে, কিন্তু ঘরে মাদ্রাসায় আমি অনেকদিন পড়াচ্ছি। মুফতি সাহেব আমার ওস্তাদ তুল্য বলে গেলেন উনি যিনি, তো আমি হাতে করে মারি নাই। আমার অনেক ছাত্র আজকে আলিম মোলামা, মাদ্রাসার হেড মৌলানা, কেউ মাদ্রাসার সেক্রেটারি, কোনো হাফেজ সাহেব মাদ্রাসায় পড়াচ্ছেন। আমি হাফেজদেরও দর্শ নিতাম, হাফেজ সাহেব না এলে। আমার ভাগ্নে সাবান মারা গেল, তার আমি সবক শুনতাম, দু পাতা শোনাতো একদিনে।